Hey guys, this is Tanjid from Typical Tanjid. কি অবস্থা সবার? তো হচ্ছে তোমরা ভিডিও টাইটেলে যা দেখতেছো ওইটাই। তো হচ্ছে আমি ট্রাই করব আজকে এই বাজেটের মধ্যে আমি ইতালি যাইতে পারি কিনা। And before that, don't forget to follow me on Instagram, also on Facebook page, and yes, subscribe my YouTube channel. আর হচ্ছে আমার রুমের অবস্থা খুব বাজে, সো হচ্ছে আমি কোনো রুম ট্যুরের ভিডিও এখন দিতেছি না। রুম ট্যুরের ভিডিও ট্যুরের যে পরের যে ব্লগগুলোতে ওইগুলোতে হচ্ছে রুম ট্যুরের ভিডিও থাকবে। সো ইয়েস, আর এখন হচ্ছে আমি কেন হচ্ছে আমি রুমে শ্যুট করতেছি, লাইক তোমার অন্ধকার, মাত্র বাজে হচ্ছে তোমার কটা বাজে, 10:25 বাজে মাত্র। সো বাইরে শ্যুট করার মতো অবস্থা নাই, এনাফ লাইট নাই। সো এর জন্য হচ্ছে রুমে শ্যুট করলাম, রুমে ইন্ট্রোটা দিলাম। আমার ফ্লাইট হচ্ছে তোমার 4টার সময়। তো আমার এখানে প্রবলেম হচ্ছে আমার এখানে ডাইরেক্ট মেট্রো নাই। আমি হচ্ছে আমার বন্ধু রিফাদের বাসায় যাব, তো ওর এখান থেকে হচ্ছে ডাইরেক্ট মেট্রো আছে। So let's go Rifat's home. So আমি হচ্ছে এখন রিফাদের বাসায় চলে আসছি। তো দাঁড়ান দেখাই রিফাত কি করতেছে, পোলার কি অবস্থা। এই হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট।
হুম।
কি করো?
এই অ্যাসাইনমেন্ট করতে করতে জীবন শেষ।
এই হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অবস্থা। এখন রিফাত, আমি আজকে সোলো ট্রাভেলে যেতেছি, এখন তুমি যাবে কবে কও?
হ্যাঁ, এই তো ইনশাল্লাহ নেক্সট উইক।
নেক্সট উইক আরো কম বাজেটে, আরেকটা ভিডিও আসবে কি আরো কম বাজেটে আরেকটা ট্যুর।
হ্যাঁ, আরো কম বাজেটে আরেকটা ট্যুর।
সো আপনার হচ্ছে আমাদের সামার শেষ, আর আপনার আমরা এখন হচ্ছে আমাদের ট্যুরের টাইম। সো আরো কম বাজেটে কিভাবে হচ্ছে আমরা আরেকটা জায়গায় যেতে পারি, সো এটা হচ্ছে আরেকটা ভিডিও আসতেছে। আপনার হচ্ছে এখন আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর হচ্ছে ওর সাথে একটু বেরোবো, বের হওয়ার পর হচ্ছে ওই দিক দিয়ে হচ্ছে আমি ডাইরেক্ট এয়ারপোর্টে যাবো। So yeah, let's enjoy this. আপনার হচ্ছে আমরা বের হয়ে গেছি, রিফাত হচ্ছে আমার আগে দিয়ে যেতেছে। টিকিট কাটছে আমি খুব বাজে সময়, দেখছেন 4টার সময় ফ্লাইট, কি অবস্থা। রাতের বেলা হচ্ছে বাসে একদম খালি, জাস্ট ওইখানে দুইজন আর আছে আমি। এখন হচ্ছে আমরা নরব্র হলেনে। হাই। তো আপনার আমি হচ্ছে অলরেডি এয়ারপোর্টে চলে আসছি, আর হচ্ছে এখন আমার টার্মিনাল 2-তে যাইতেছি, যেখানে হচ্ছে আমার বোর্ডিং পাস থেকে শুরু করে মানে চেকিং সব কিছু। তো আমি যদি আপনাদের দেখাই, ওয়েট, সো আমি যদি আপনাদের দেখাই, এ হচ্ছে অল ফ্লাইটের সব কিছু ডিটেলস। আপনার এই হচ্ছে রায়ানের 783 783 Venice, counter info হচ্ছে 3:55, now it's 3:47, so I have some times to spend. Yup. আর এই হচ্ছে কোপেনহেগেনের এয়ারপোর্ট। সো হচ্ছে আমি মাত্র চেক ইন করলাম, আর এখন হচ্ছে আমি রায়ানএয়ারের কাউন্টারের সামনে। এখন হচ্ছে আমি আমার গেট নাম্বারটা জিজ্ঞেস করবো যে হচ্ছে আমার গেট নাম্বারটা কোথায়। এ হচ্ছে F6 আমার গেট নাম্বার, আর এ হচ্ছে আমাদের আজকে এয়ারক্রাফট। আপনাদের একটা সুন্দর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে একটা রোবোটিক জিনিস। এখানে হচ্ছে আপনি গেম খেলতে পারবেন, এটা হচ্ছে অটো মুভ করে রোবোটিক। আর এ হচ্ছে আমরা তো গেট ওপেন হয়েছে, তো এখন হচ্ছে আমরা সবাই লাইনে দাঁড়াইছি। সো এখন হচ্ছে আমাদের সব কিছু শেষ, জাস্ট হচ্ছে আমার রেসিডেন্স কার্ডটা চেক করে আর কি, তেমন কোনো কিছু চেক করে নাই। সো এখন হচ্ছে আমরা এয়ারক্রাফটে যাইতেছি। ও that's it. আর আপনি যদি পিছনেটা দেখাই আপনাদেরকে, হোয়াইট, এ হচ্ছে কোপেনহেগেন এয়ারপোর্ট রানওয়ে। আপনার রায়ানএয়ার সম্পর্কে যা শুনছিলাম তাই দেখেন, মানে ওরা কস্ট কাটিং করার জন্য কি করছে, একটা সিটের সাথে একটা সিটের স্পেস খুবই কম। আমি এটা এর আগেও এটা একটা ব্যাড রিভিউ পাইছিলাম রায়ানএয়ারের। তো হচ্ছে আমরা মাত্র নামলাম, আর হচ্ছে আমার দুই বাইরে পেয়ে গেলাম। সো এখন হচ্ছে মামার বাসায়, আমার মামার বাসায়। এই হচ্ছে ভেনিস এয়ারপোর্ট। সো এখানে হচ্ছে সবার ব্যাগ কালেক্ট করে, আমার যেহেতু এখানে ব্যাগ নাই, আমার কোনো কালেক্ট করার কোনো কিছুই নাই। তো আমি হচ্ছে এখন এসিটিভি টিকিট কাউন্টারে হচ্ছে খুঁজতেছি। এখানে হচ্ছে আমার মানে ওখান থেকে হচ্ছে আমি বাস করে মামার বাসায় যেতে পারবো। ভাবলাম বেশি লেট করবো না, বাসের টিকিট তাড়াতাড়ি কেটে ফেলি। এই হচ্ছে এসিটিভি, এখান থেকে হচ্ছে আমি রোম যাবো, মানে রোম না, পিএসিলার রোমা, এরকম একটা নাম মামা বললো, ওখানে যাবো আর কি। সো আমি হচ্ছে আপনার বাস টিকিট করলাম, এটার নাম হচ্ছে ইটস পিএজিলা রোমা, ওকে। আর এই হচ্ছে কার্ড, বাস কার্ড, এটা হচ্ছে ট্যুরিস্ট কার্ড। আমি জানি না, মামা বললো যে হচ্ছে মামাদের নাকি হচ্ছে মাত্র 3 ইউরো বা হচ্ছে 2 ইউরো, কিন্তু আমার জন্য নিচ্ছে হচ্ছে 10 ইউরো। I don't know যে এত বেশি নিল কেন, 7 ইউরো এসছে। যদিও আমার মামা হচ্ছে এখানে রেসিডেন্স, সো মেবি এর কারণে হইতে পারে, I don't know. So yeah, I am waiting for bus. So এখানে হচ্ছে আমাদের ডেনমার্কের মতো সিস্টেম, এখানে হচ্ছে দিলে পাঞ্চ হয়, আমি অলরেডি করে ফেলছি, that's why আপনার হচ্ছে এটা নিতেছে না। আর ইয়া নর্মাল, মানে <laughs> মোটামুটি ডেনমার্কের সিস্টেমই সব কিছু। And yeah, let's go man. So আমি যদি আপনাদের ইতালি বাড়িগুলো দেখাই, দেখেন এখানে বাড়িগুলো কীরকম।
অনেকটা ভিলা সিস্টেমই, মানে হচ্ছে ডেনমার্কের মতোই। কিন্তু এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার কি হয়, আমি ক্যাস্টপ থেকে বের হওয়ার পরে আপনি দেখতে পারবেন অনেক ভিলা কিংবা হচ্ছে অনেক বড় বড় বিল্ডিং বা সামথিং, অনেকটা মানে অনেক বসতি বা সামথিং লাইক that. কিন্তু এখানে এরকম না। এখান থেকে এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে আমি অনেক ফাঁকা স্পেস পাইছি। এই যে এরকম এরকম অনেক ফাঁকা স্পেস পাইছি আমি। মানে এর রোডটা আছে না আপনার প্রায় কত আপনার এই ব্রিজটা পার হইতে যে প্রায় around maybe 20 minutes something like that, 15 to 20 minutes, এত বড়। এটা হচ্ছে আপনার অনেকটা মানে সমুদ্রের উপরে আর কি এই ব্রিজটা। আর তারপর হচ্ছে এরপর সিটিগুলো আমরা যে কমন দেখি, মানে ভেনিস শহর যে ভাসে, ভেনিস শহর যে ভাসে পানির উপরে দেখছেন, এগুলো মেবি হচ্ছে আপনার ইন্টারসিটি বাস, মানে এক সিটি থেকে আরেক city, I don't know actually. তো মানে আমার মামা বললো, মামার এরিয়াতে, মামা যত শুনলাম যে হচ্ছে মামা যখন হচ্ছে বাসা যায় তখন হচ্ছে বোট দিয়ে যায়। সো মেবি আমি হচ্ছে নামার পরে বুঝতে পারবো। এখন হচ্ছে যতটুকু দেখে বুঝতে পারতেছি আপনার এখানে গলিগুলা হচ্ছে আপনার বোটের জন্য আর কি। সো আমি হচ্ছে মাত্র নামলাম বাস থেকে। আর এই হচ্ছে Venezia Piazza Roma something like that, আমি হচ্ছে নামটা ভুলে গেছি। সো আমি যদি বলি যে আমার টোটাল কত টাকা লাগছে এখন বলে আপনাকে, আমার ডেনমার্ক থেকে ইতালিতে আপনার আসা যাওয়া ফ্লাইট আপনার টোটাল গেছে 550 ক্রোনা, আর এখানে খরচ হয়েছে মাত্র 10 ক্রোনা। সো আমি যদি টোটাল হিসাব করি তাহলে হচ্ছে বাংলাদেশের টাকায় প্রায় মোটামুটি আমার 8,000 টাকা লাগছে। তো 8,000 টাকা দেখা গেছে কি আমি মোটামুটি ইতালিতে এসে পড়তে পারছি। সো অ্যাপ্রক্সিমেটলি 8,000 টাকা। দেখেন এদিকে হচ্ছে ট্রামের লেন, মানে ট্রামের রাস্তা, আর সাথে বাসের রাস্তা। কিন্তু এই জিনিসটা হচ্ছে ডেনমার্ক থেকে ডিফারেন্ট। ডেনমার্কে হচ্ছে ট্রাম নাই, কিন্তু হচ্ছে কিছু এরিয়াতে ওরা দেখলাম যে ট্রামের রাস্তা করতেছে। আর এখানে হচ্ছে আপনার টিকিট কাউন্টার, ওখানে হচ্ছে বোটের টিকিট কাউন্টার। আর সি হচ্ছে ভেনিস। আমার না এরকম বিল্ডিং দেখলে ডেনমার্কের নুহানের কথা মনে পড়ে যায়। আর সি হোয়াইট হোয়াইট এদিকে আছে এরকম। ও ওই জিনিসটা অনেকবার দেখছি, এই জিনিসটা কোন মুভিতে নাকি ভুলে গেছি।
সো আমি হচ্ছে এখন আমার মামার দোকানে যাইতেছি। ম্যাপ থাকতে ভাই কোনো প্যারা নাই, আর হচ্ছে ইউরোপের অলমোস্ট সব জায়গায় সেম, তো এই জন্য আর কোনো প্যারা হয় না। এই যে আমরা যে নর্মালি শুনি এখানে হচ্ছে বোট দিয়ে সবাই সব কিছু ইউজ করে, দেখছেন? এখানে হচ্ছে ওই পাশে হচ্ছে বিল্ডিং, এই পাশে বিল্ডিং, মাঝখানে ওইটা ওদের রাস্তা। আর এদিকে হচ্ছে আপনার আর কোনো বাস টাস এদিকে আর কোনো কিছু চলে না। আর ওই জিনিসটা আমি দেখছি, ওই জিনিসটা আমি তোকে যেটা বললাম মুভিতে আমি দেখছিলাম, কোনো একটা মুভিতে। আর এখানে অনেক বাঙালি দেখছি আমি ইতালিতে, এই পাশে এদিকে অনেক আমি বাঙালি দেখছি। এই জিনিসটা অনেক সুন্দর লাগছে, মানে ওদের এখানে বোটটা বেশি চলে, মনে হয় বোটটা একদম বাসের মতো। বাঙালি মেবি। That's nice. এটা maybe boat counter. It's what? Alapprodo to water bus stop. Yep. It's concerts and shows, maps, tours. বোটটা ওরা বেশি ইউজ করে, যেহেতু হচ্ছে এদিকে বাস চলাচল করে না, সো বোটটা বেশি ইউজ করা হয়। ইটালিয়া। আমি ব্রিজটা উঠে আমি এটা এখানে হচ্ছে আমি আরেকটা ব্রিজ পাইছি, দেখি এখান থেকে হচ্ছে আমি আপনাদের একটা সিনারি দেখাই। আর প্রচুর গরম ভাই, মানে মনে হইতেছে প্রায় অনেক দিন পরে আমি এরকম গরমে আসছি। ডেনমার্কে আমার আপনার নর্মালি তাপমাত্রা হচ্ছে 18 ডিগ্রি সেলসিয়াস থেকে 19 ডিগ্রি সেলসিয়াস বা 21 ডিগ্রি সেলসিয়াস। আমার কেন জানি মনে হইতেছে এখানে 40 ডিগ্রি সেলসিয়াসের মতো, প্রচুর গরম লাগতেছে, মানে পাতলা সবকিছু পড়ছে। এই যে দেখেন এখান থেকে ভিউটা সুন্দর। সিঙ্গেল আপনার ট্যুর দিলে এই যে সমস্যা, যতক্ষণ না পর্যন্ত মামারা না পাইতেছে ততক্ষণ পর্যন্ত আমার কোনো ছবি তোলা নাই, কিছু নাই, জাস্ট ভিডিও করা। তো এবার একটু রায়ানায়ারের কথা বলি। আপনার ওদের সার্ভিস ভালো, রায়ানায়ারের সার্ভিস ভালো, তারপর হচ্ছে কস্ট কম। আর ওদের মেন আপনার যে সমস্যাটা ওটা হচ্ছে লেগ স্পেস তেমন নাই, আমারও তেমন লেগ স্পেস পাই নাই তো, বাট it's okay, complain করার মতো কিছুই নাই। তারপর আপনার আমি জাস্ট একটা ব্যাগ নিছি, সো এই জন্য আমার আর কোনো এক্সট্রা পে করতে হয় নাই। আপনি যদি বেশি ব্যাগ নেন, আপনার কাছে যদি বড় ব্যাগ থাকে, বড় ট্রলিগুলো, then you have to pay for this luggage. But I don't have any trolley, I just have this small bag, so I have not paid anything.
হ্যাঁ, এখানে সবগুলো সুন্দর, দাঁড়ান। আর এখানে সবগুলো দেখেন, বাট আমি ব্যাক ক্যামেরা দিই। প্রচুর ক্ষুধা লাগছে ভাই, আমার ওখানে গিয়ে খাইতে হবে। Pizza and pasta. আমি আপনার ইতালিতে আসার আগে ইতালি পিৎজার অনেক নাম শুনছি, তো আজকে হচ্ছে পিৎজাটা আমি মাস্ট বি ট্রাই করবো। আমি ট্রাই করবো ওদের যে অথেন্টিক ব্যাপারটা আছে, ওই অথেন্টিক যে পিৎজাটা আছে ওইটা ট্রাই করার। আর এরকম মাস্ক আমি কোথায় এরকম মাস্ক দিয়েছিলাম মামার দোকানে, প্লাস আছে একটা গানে হাম নবাব মেয়েরা, ওই সংটাতে। আপনার সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমি আসার পরে যে হারে আছে বাঙালি দেখছি, আমি ডেনমার্কে মনে হয় এ পর্যন্ত এরকম বাঙালি দেখি নাই। আসার পর অনেক বাঙালি দেখছি। না, এটা ভালো বাঙালি। আমি যতটা শুনছি ইতালিতে হচ্ছে আপনার বাঙালি কমিউনিটিটা অনেক বড়। শুনছি বলতে কি এটা সত্যি, ইতালিতে বাঙালি কমিউনিটিটা অনেক বড়। এই যে সবগুলো আছে না, এই সবগুলো হচ্ছে বাঙালি সব। এই সবগুলো আমি যত সবগুলো দেখছিলাম বাঙালি সব, আর অনেক বাঙালি দেখছি। একটা লোকের সাথে কথা বললাম মাত্র, উনি বলল এই জাস্ট এই রোডে, মানে এই এলাকাতে আপনার বাঙালি আছে প্রায় কত, বাঙালি আছে প্রায় 2 লাখের মতো। 2 লাখ না 2 লাখই বলছে আমার। এই রোডে নাকি বাঙালি আছে 2 লাখের মতো। এটা কি ক্যাম্পেলিও দে লানসোনেটা, লানসোনেটা, নাইস। ও আপনার কিছু জায়গা আছে এদিকে না, ওইদিকে আরো সুন্দর সুন্দর কিছু প্লেস আছে। ওদের দেখছেন, ওদের কিন্তু গলি গলি বলতে হচ্ছে এদিকে সব আপনার বোট, আপনার কারোর গাড়ি নেই। ফুরি টুটো পিৎজারিয়া বাটা, অনেকদিন পর বাটার শোরুম দেখলাম। এ আর কি পাওলো সার্পি এড মালমো, কি যে ভাই পড়তে পারি না, আমার তো দরকার নাই, আপনারা পড়ে নিয়েন ভিডিও থেকে। ওদের এই ব্রিজগুলো কমন। আর হচ্ছে দেখলাম ওই যে বললাম অ্যাজ ওয়েল অ্যাজ যে এরকম রোড আছে, এরকম ওদের রোডগুলো, বাস চালানো, ভিতর গাড়ি নেই।
It is commune, হ্যাঁ, commune di Venezia, like Denmark. It's like COMUNE, and in Denmark it's KOMMUNE, commune. আপনি দেখেন এইভাবে হচ্ছে এরা মাল নেয়, কোনো গাড়ি নাই, সব কিছু বোটে হয়, সব কিছু বোটে। দেখছেন বাসার পাশে পানি, মানে যদি সমুদ্রের উচ্চতা বাড়ে তাহলে হচ্ছে ভেনিস শহর মানে সবার আগে একদম আপনার হচ্ছে পানির নিচে চলে যাবো, যা দেখতেছি আমি। যদি হচ্ছে সমুদ্রের পানির উচ্চতা বাড়ে, মানে এখানে সব মানে হচ্ছে রাস্তার পাশে মানে কোনো রাস্তা নাই আপনার, কোনো গাড়ি ঘোড়া নাই, সব কিছু বোটে চলে। আর হচ্ছে বাড়িগুলো সব হচ্ছে পানির সাথে। ও গরমের শেষ। ওই যে সামনে একটা দোকান দেখতেছেন, এটা বাঙালি দোকান। এদিকে এই দোকানগুলো আমি বেশি দেখছি, বাঙালি দোকানগুলো, এরকম ক্যাপের দোকান আর হচ্ছে আপনার ইয়ার দোকান, এই যে নর্মাল ছোটোখাটো, ছোটোখাটো বলতে না, ছোটোখাটো বলি না, মানে নর্মাল এগুলো হচ্ছে আপনার লাইক ক্যাপ, তারপর হচ্ছে বিভিন্ন হচ্ছে কসমেটিক্স বা হচ্ছে আপনার সুভিনিয়ার টাইপের এইগুলা এখানে। এই বোটটা দেখেন সুন্দর না, জস তো বোটটা দেখে, এটাতে উঠা লাগবো, এই বোটে উঠা লাগবো। আপনার রোদ, আরে বাবা প্রচুর। দাঁড়ান দেখা আমার কি অবস্থা হয়েছে। আমি হচ্ছে এখন আপনার অ্যাকচুয়াল যে সামারটা আছে না, ওইটা ফিল পাইতেছি। দেখেন আমার টি শার্ট একদম ভিজা গেছে। এখন একদম রিয়াল যে সামারটা বলে বাংলাদেশের সামার, ওইটা ফিল করতেছি। বাপ রে বাপ, ডেনমার্কে ভাই যদি মনে করেন এরকম টেম্পারেচার থাকতো অবস্থা খারাপ হয়ে যাইতো। আল্লাহ রে আল্লাহ। আমি ভাবছি যে কাছে হবে, মামা বলছে বুট নিতে, তো আমি ভাবছি কাছে হবে, তো ভাবলাম যে হচ্ছে তাহলে আর কি হাইটে হাইটে ভিডিও করি, কিন্তু এদিকে আপনাদের আর দেখানোর মতো তেমন কিছুই নাই, সবকিছু সেমই। তো তাই হচ্ছে আমি আর এদিকে আর কিছু তেমন দেখালাম না। আপনার হচ্ছে এই হচ্ছে আমাদের একটা বাঙালি ভাইয়ের দোকান, আর এই হচ্ছে আরেকটা দোকান। ভালো কালেকশন ভাইদের দোকানে। ও তো আপনার ওদের সাথে কথা বললাম, এই যে এইটাকে দোকানগুলো দেখাইলাম, ওদের সাথে কথা বললাম। তো ভাই বলতেছে ভাই আমার কাছে মনে হয় না যে আছে আমি ইতালি আছি, আমার কাছে মনে হয় যে আছে আমি বাংলাদেশে আছি। ভাইটা বললো অবস্থা খারাপ ভাই, আমার গরমে অবস্থা খারাপ। আপনার আমি হচ্ছে আরেকটা ব্রিজ পাইছি, মানে ওদের এখানে শুধু ব্রিজ আর ব্রিজ দেখাই। এই দেখেন, এটা হচ্ছে রিয়ালতো ব্রিজ মেবি, হ্যাঁ মানে ব্রিজের উপরে ব্রিজ, কিছুক্ষণ পর পর ব্রিজ, কিছুক্ষণ পর পর ব্রিজ। আরে বাবা, এদিকে ভালো টুরিস্ট আপনার দেখেন, মানে এখন গরমে এই অবস্থা, আপনার একটু পরে যখন হচ্ছে আস্তে আস্তে গরম কমবে তখন তো আরো বেশি ভালো ব্যস্ত থাকে। তাহলে এটা আমি ইউরোপ, সরি ইটালি। ও আমিও খুব টায়ার্ড হয়ে গেছি। এই যে এসব এদিকে মোস্ট অফ the দোকানে বাঙালি দোকান হবে, I think so. O so আমি অলরেডি হচ্ছে আমার মামার দোকানে চলে আসছি। ব্লগটা এই পর্যন্তই, আমি হচ্ছে এই ব্লগটা আর বড় করতেছি না। So that's it. Don't forget to follow me on Instagram, also on Facebook page, and subscribe my YouTube channel. Okay, আর আমি Travel vlogger হয়ে যাবো এখন, ট্যুর vlog আপনারা যদি এনজয় করতে চান, so you can share this video with your friends, with your girlfriends, with your girlfriend, not girlfriends, with your boyfriend and with your life partner. That's it, that's it, that's it, that's it. Bye bye, tata, see you, and দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ওকে।